আমার আজকে খুব তাড়াহুড়া ছিল, তাই ডিপ ফ্রিজ থেকে কচু নামিয়ে আমি রান্না করলাম একেবারে ইনস্ট্যান্ট। মানে ডিপ ফ্রিজে ছিল কাঠের মতো শক্ত, বরফ যেমন হয়ে থাকে বরফের মতো শক্ত হয়েছিল। এই কচুটাই আজকে রান্না করেছি এইভাবে। দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটি। কেমন আছো সবাই? পাঁচ মিশালী জীবনে স্বাগত জানাই বন্ধুরা। আজকে তোমাদের মাঝে একটি কচু দিয়ে মাছের মাথা দিয়ে, এটাকে কুমিল্লার ভাষায় বলে টানান না, কচু টানান না, কচু টানান না রান্না করছি এটা, বা কচু চচ্চড়ি বলতে পারো। সম্পূর্ণ ভিডিওটি আশা করি দেখবে। আমি প্রথমে মাছের মাথাটা ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছ দিয়ে খুব টেস্ট হয়, চিংড়ি মাছ দিয়ে রান্না করতে করা করলে সবচেয়ে ভালো হয়। শোল মাছ, চিংড়ি মাছ দিয়ে রান্না করলে সবচেয়ে ভালো হয়। তবে আমার কাছে চিংড়ি মাছ ছিল না, তাই আজকে আমি মাছের মাথা দিয়ে রান্না করব। লাল করে মাছ মাছের মাথাটি আমি ভেজে নেব। আমি কচুটা আগে রেডি করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম তিন চার দিন আগে, এটা শক্ত হয়ে আছে। তো ছুটানোর এখন আমার হাতে সময় নেই, অনেক সময় লাগবে ছুটাতে গেলে, তার মাঝে আবার গ্যাসও চলে যাবে, তাই তাই ভাবলাম এভাবে রান্না করি। প্রথমে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে দিব শুকনা মরিচ। শুকনা মরিচটা একটু ভেজে নিয়ে দিয়ে দিব তেজপাতা, কালো জিরা ফোড়নে দিলাম, দিয়ে দিলাম এবং দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণের পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। রসুন কুচি পেঁয়াজ কুচিটা যখন নরম হয়ে আসবে, একটু ভাজা ভাজা হয়ে আসবে, তারপরে ঢেকে দেবো একটু নরম হওয়ার জন্য। ভাজা ভাজা করে দিয়ে দেবো এখন আমি কচু। এই যে কচুটা খুব শক্ত হয়ে আছে, একবার বরফে শক্ত, এই শক্ত কচুটা আমি দিয়ে দেব। দিয়ে দিয়ে দিব লবণ স্বাদ মতো এবং হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে ঢেকে ঢেকে দেবো, ঢেকে ঢেকে দেবো, ঢেকে ঢেকে রান্না করব। দিয়ে একটু নেড়ে তারপর ঢেকে দেব। পাশে আমি আরেকটি কাজ করছি, সেটা দেখালাম না। আরেকটা রান্না করছি আলু দিয়ে। কচুটা এবার ঢাকাতে কী হলো, গরমে ছুটে আসলো, এবার ছুটে যাবে। আমি ছুটে তারপর সম্পূর্ণ কচুটা ছুটিয়ে তারপর বাকি মশলা দিয়ে দিব। দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিব, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব, জিরার গুঁড়া দিয়ে সামান্য একটু জল দিয়ে এবার কচুটাকে আমি কষিয়ে নেব, ভালো করে কচু কষিয়ে দেবো। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়া না দিলে কচু ভালো হয় না। যারা কচু খাও তারা জানো গোলমরিচের গুঁড়া গুঁড়া দিয়ে যদি কচু রান্না করা হয় তাহলে এটা টেস্টে আলাদা হয়। এখন ভেজে নেওয়ার পর দিয়ে দিব ভাজা মাছের মাথা। মাছ মাছের মাথা দিয়ে প্রায় পাঁচ পাঁচ সাত মিনিট এইভাবে নেড়ে নেড়ে কষিয়ে নেব, ভাজা ভাজা করে কষিয়ে নেব। জল আমি এখানে মোটেই ব্যবহার করবো না, দিলেও সামান্যতম একটু জল দেব, খুব বেশি জল না, খুবই সামান্য পরিমাণে একটু জল দেব। কচুর মাঝে যেই জলটা আছে তাতে কচু রান্না হয়, খুব বেশি আমি জল ব্যবহার করব না। এভাবে কচু তোমরা রান্না করে খেয়ে দেখতে পারো। আমি তোমাদের মাঝে সবসময় আমি ঘরে সবসময় সিম্পল যেই রেসিপিটি করি খুব সহজভাবে আমি তুলে ধরার চেষ্টা করি। যদি তোমাদের এতটুকু ভালো লাগে বা উপকারে আসে, প্লিজ লাইক কমেন্ট করে পেজটিকে এগিয়ে নিতে সাহায্য করবে। দিয়ে দিলাম কষিয়ে, তারপর কিছুক্ষণের জন্যে একটু ঢেকে দেবো। এখন মিলিয়ে দিলাম মাছের মাথার সাথে। একটু চিনি দিয়ে দিলাম, একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে এবার ঢেকে দিয়ে দিলাম। মাথাটা যখন একটু সিদ্ধ হয়ে আসবে তখন মাথাটা একটু আমি ভেঙে দেবো। এইভাবে কচু রান্না করে তোমরা খেয়ে দেখতে পারো, খুবই টেস্ট হয়। নামানোর আগে আমি কিছুটা বিলাতি ধনিয়া পাতা দিয়ে দিব, খুব সুন্দর একটা সেন্ট আসবে। বিলাতি ধনিয়া পাতা যদি নামানোর আগে দিয়ে দেওয়া হয় খুব ভালো লাগে খেতে। আবারও আসবো তোমাদের মাঝে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। তোমরা ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে এবং পাঁচমিশালি জীবনের সাথেই থাকবে। আর এইভাবে অন্ততপক্ষে একবার কচু রান্না করে খেয়ে দেখবে কতটা টেস্ট হয়। নামিয়ে ফেলবো এখন। বাই।